আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে শসা হারভেস্ট চলছে। সকাল সকালই শসা হারভেস্ট করার জন্য আসছি। এখন কিন্তু ভোরবেলা, তার জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। তো এটি কিন্তু ভিএনআর সিডের জনতা। ইতিমধ্যেই আমার এই প্রজেক্টের যে আপডেট দিয়েছি ওইখানে কিন্তু আপনাদেরকে সবসময় কৃষির আপডেটই দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে মূলত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে এখানে জনতা চাষ করা হয়েছিল, জনতার কীরকম রেজাল্ট। আসলে আপনারা খালি চোখে না দেখলে বুঝতেই পারবেন না যে এরকম একটা রেজাল্ট আসে। তো হারভেস্ট শুরু করছি, ভাবলাম একটা ভিডিও দিই আপনাদের মাঝে। এটি ভিএনআর সিডের জনতা, এই যে পাশ দিয়ে সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে, একদম মাথা পর্যন্ত শশা, শশার অভাব নেই। একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলা সব হারভেস্ট হবে আজকে। এই যে পাশ দিয়ে শশা, শশার কালার কিন্তু একশো একশো। আর এটির ভিতরে যে মাংস, এটি খুবই সুস্বাদু। এই যে পাশে দেখতে পাচ্ছেন শশা, এগুলা সব সেট আপ হবে। এই যে এগুলা সেট আপ হচ্ছে, এই পাশ দিয়ে অভাব নেই জালির, একদম মাথা পর্যন্ত, আমার যে মাথা, মাথা পর্যন্ত কিন্তু শশা। এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যেটা হারভেস্ট করা যাবে এই পাশে আছে। এই পাশে যদি একটু লক্ষ্য করেন যে কিরকম শশা। তো অন্ধকারে হয়তোবা আপনারা অতটা ভালো দেখতে পাচ্ছেন না। এই যে দেখতে পাচ্ছেন যে শশা, শুধু শশা আর শশা, অভাব নেই শশার। অন্ধকারের জন্যই আর কি বোঝা যাচ্ছে না শশা। তো যাই হোক, এই পাশ দিয়ে কিন্তু অভাব নেই। এই যে শশা, শুধু একটা পাশে নাই, যে এই পাশেও শশার অভাব নেই, এই পাশ দিয়েও কিন্তু অভাব নেই, সব সেট আপ হয়ে গেছে এগুলা। অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু অনেক জালি তারপরে মাঝখান দিয়ে ঝরে গেছে। তো স্প্রে শিডিউল ঠিকঠাক মতো না করার কারণে কিন্তু ওই ফলগুলা নিতে পারিনি, আর এখানে এখন পর্যন্ত খাবারও দিতে পারি নাই। তো এইবারই সর্বপ্রথম আমার প্রজেক্টে খাবার দিতে পারি নাই। এই যে দেখতে পাচ্ছেন শশা, খাবার দিতে পারি নাই, তারপরও যেরকম শশা আসলে অবাক করা ফলন। ভিএনআর সিডের যে শশাগুলো, এই শশাগুলো আসলেই অবাক করা ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন শশা, অভাব নেই। তো এরকম কিন্তু পুরা বেডেই শশা আছে। একটু যদি সামনে দেখানোর চেষ্টা করি, এই যে শশা, শশার অভাব নেই, একদম মাথা পর্যন্ত শশা। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। এখন পর্যন্ত এখান থেকে ছয়বার হারভেস্ট হয়েছে, ইনশাল্লাহ আরো বেশ কিছুবার শশা এখান থেকে হারভেস্ট করা যাবে। তো ওইদিকে আর না গেলাম, আমি শষা হারভেস্ট করছি, ভাবলাম যে একটা ভিডিও দিই আপনাদের মাঝে, তো সেই কারণেই ভিডিওটা করা। আপনারা চাইলে এই জাতগুলো কিন্তু গরমের সিজনে সবসময় করতে পারবেন। আমি কিন্তু তারপরও এবছর জুন জুলাই মাসে এই শশাটা চাষ করেছিলাম। তো এরপরে যারা এখন শশা চাষ করবেন তারা কিন্তু আরো বেটার রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।